এই দেখো এখন আমার এটা আমাদের মাঠের রাস্তা, মাঠে চলে যাচ্ছে রাস্তাটা। এই দেখো জল ট্যাঙ্কি, আর এই যে সামনে আছে গাছগুলোর পাশেই পাগলা নদী। আমি ওই নদীর ওখানেই যাব, কিছুটা নদীর ভিডিও করে আসি। এই দেখো ওই সামনে দেখা যাচ্ছে পাগলা নদী। হ্যালো ফ্রেন্ড, এই দেখো আমি মাঠের দিকে এসেছি আজকে ঘুরতে সকালবেলা। এটা নদী, এই নদীটার নাম হচ্ছে পাগলা নদী। টেরা বাঁকার জন্য এই নদীটার নাম রাখা হয়েছে পাগলা নদী। অনেক দিন আগে থেকেই আছে, অনেক সরু ছিল, এখন চওড়া হয়ে গেছে। নৌকোগুলো দেখো একটা ডুবে আছে, একটা উপরে, সব এখন রিপেয়ারিং করা হচ্ছে। মোষ দেখো জলে ডুবে আছে, মোষগুলো সব সকালবেলায় আসে, স্নান করাই, সরিয়ে নিয়ে চলে যায় মোষের রাখালরা। জল ট্যাঙ্কি দেখো।